কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে তৃণমূলের প্যানেলে থেকেও ভোট প্রচারে ও ভোট ময়দান থেকে সরে যাওয়ার কথা জানানো হলো প্রার্থীকে। এই প্রার্থী বাছাই করতে উপস্থিত ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, অখিল গিরি সহ জেলার অন্যান্য বিধায়করা। তবে এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলেই দাবি প্রার্থী শেখ সুরাজ আল আমান। পনেরোই ডিসেম্বর দু রবিবার কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন কমিটির নির্বাচন। এই প্রথম কোনো সমবায় ভোটে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট পরিচালিত হবে। তবে এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন যত দিন এগিয়ে আসছে তত শাসক কোন্দল প্রকাশ্যে উঠে আসছে। যেমন গত কয়েকদিন আগে তৃণমূলের পক্ষ থেকে পরিচালন কমিটিতে কারা স্থান পাবে তা দায়িত্ব দেওয়া হয়েছিল রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অখিল গিরি সহ জেলার তৃণমূল বিধায়কদের। এই ঘটনায় কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন নিয়ে বাড়তি মাথা ঘামাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই রাজীব বন্দ্যোপাধ্যায়ের ও অখিল গিরির উপস্থিতিতে তৃণমূলের প্যানেল তৈরি হয়। এই প্যানেলে তৃণমূলের বহু নেতাকর্মীর নাম বাদ পড়ে। বাদ পড়ে কাঁথি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা নির্বাচন প্রার্থী রীনা দাস। অখিল গিরির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যম মাতিয়ে দিয়েছিলেন। এবার প্যানেলের লিস্টে নাম না থাকা সত্ত্বেও অখিল গিরি পুত্র কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির হুইপ জারিতে আরেক প্রার্থী শেখ সুরাজ আল আমানকে এই নির্বাচন প্রক্রিয়ার প্রচার থেকে তথা এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা তাকে জানানো হয়। সেই সুরাজ তিনি তৃণমূলের সক্রিয় কর্মী এবং তার স্ত্রী কাউন্সিলরও ছিলেন। তিনি বলেন, যেখানে রাজীব বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আমার নাম তৃণমূলের প্যানেলে স্থান পেয়েছে, সেখানে আমাকে বলা হচ্ছে প্রচারে এবং ভোটে অংশগ্রহণ না করার জন্য। এই শেখ সুরাজের জায়গায় স্থান পেয়েছে কাঁথি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর শেখ সাবুল। তবে শেখ সুরাজের একটাই অভিযোগ, অভিযোগ করেন কি কারণে আমাকে সরে যেতে বলা হলো, তার উত্তর আমার কাছে নেই। তবে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি বলেন, দলের প্যানেলের বাইরে গিয়ে যারা প্রচার বা ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধেও দল ব্যবস্থা নেবে। সুপ্রকাশ গিরির এই মন্তব্য শোনার পর ভোট প্রার্থী রীনা দাস তিনিও ক্ষোভ উগরে দিয়ে বেশ কয়েকটি বিস্ফোরক মন্তব্য করলেন অখিল গিরি ও সুপ্রকাশ গিরিকে উদ্দেশ্য করে। ভোটের মাঠ ময়দানে ও তৃণমূলের গোষ্ঠী কোন্দলের খবর নিয়ে বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারীও তৃণমূলকে বিঁধতে ছাড়েননি।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন সমিতি নির্বাচন আর কয়েক ঘন্টা বলা যেতে পারে। তার আগে দেখা যাচ্ছে শাসক দলের প্যানেলে যারা ছিল তার মধ্যে বেশ কয়েকজনকে ইতিমধ্যে অলিখিতভাবে বলা হচ্ছে যে এই মুহূর্তে ওই ভোটে কোনো প্রকার যেন অংশগ্রহণ তারা না করেন। কি বলবেন এটা নিয়ে?
প্রথম হল মূর্খের স্বর্গে বাস করছে, অংশগ্রহণ তো করছে, নমিনেশন করেছে, ভ্যালিড হয়েছে, ব্যালট পেপারে তার নাম এসে গেছে। তৃণমূল কংগ্রেসের লোকেরা এখন যদি বলে যে একটা ছাগলকে বলবে গরু, গরুকে বলবে মোরগ, এ ধরনের উদাহরণ কথার কথা বলছি। তার ছাগল সে সামনে দিয়ে কাটবে, পিছন দিয়ে কাটবে, মাঝখান দিয়ে কাটবে, সে তার ব্যাপার। তার দলের তো সর্বোচ্চ বৈঠক হয়েছে, মানে মানে বলা যায় মুখ্যমন্ত্রীও নাকি এই শুনেছি শুনেছি আমি জানি না,
রাজীব বন্দ্যোপাধ্যায় ইনভলভ আছেন, মানে ওই প্যানেল রাজীব বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এবং রামনগরের বিধায়ক অখিল গিরি তৎসহ পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূলের যতজন বিধায়ক রয়েছে সবার উপস্থিতিতে এই প্যানেল সিদ্ধান্ত হয়েছিল।
সভাধিপতি ছিলেন না সেই সব মিটিংয়ে, শুনেছি।
হুম।
আমি বলছি, আপনার নাম?
আমার নাম শেখ সুরাজ আল আহমদ।
আপনি কোঅপারেটিভ ব্যাংকের কোন প্যানেলে রয়েছে?
আমি কাঁথি কোঅপারেটিভ আমি কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের এই আমাদের ডেলিগেট নির্বাচন, ওতে আমি নমিনেশন করেছিলাম। তো আমাকে আমি কয়েকদিন আগে আমাকে দলনেত্রীর নির্দেশে রাজীব বন্দ্যোপাধ্যায় এবং আশিসবাবুর যে প্যানেল লিস্ট বেরিয়েছে তৃণমূল কংগ্রেসের, ওতে আমার নাম তিন নম্বর কেন্দ্রে, কাঁথি তিন নম্বর কেন্দ্রে এসছে।
তো সেক্ষেত্রে প্রচার করতে গিয়ে বা এখনো পর্যন্ত আপনি,
না, প্রচার করতে বলতে আমি পাওয়ার পরে আমি আমাদের সব নেতৃত্ব যারা আছেন কাঁথির সবার সঙ্গে এবং যারা প্যানেলে যারা আমাদের প্যানেল লিডার আলেম আলী খানের সঙ্গেও কথা বললাম, সাথে আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গেও কথা বললাম। ওনারা আমাকে ডেকে বলার পরে উনি বললেন যে এই মুহূর্তে যে পরিস্থিতি, প্যানেল বাকি আমরা কিছু নিজেরা তৈরি করে প্রচারে এগিয়ে গেছি, এই মুহূর্তে তোমাকে নিয়ে প্রচার করতে তো সমস্যা হবে, তোমাকে অনুরোধ করব যে ওখান থেকে সরে দাঁড়াবার জন্য। আমি বললাম দল আমাকে দিয়েছে, দল যদি মনে করে আমাকে সরিয়ে দিবে তাহলে আপনারা ওইভাবে আপনার মতো করে দলকে থেকে আপনারা আপনি আবার সরিয়ে দেন। তো আমি নিজে তো কোনো কিছু করতে পারি না, এবং দল এবং মমতা ব্যানার্জির নির্দেশে এটা দলীয় আমাদের প্যানেল। তো
কি কারণে সরে যেতে বলা হচ্ছে?
উনি বলছেন যেসব এরা আছে তারা কাউন্সিলর, তারা বাহুবলী, তারা তাদের এলাকায় লোক জনমত অনেক আছে, এই মুহূর্তে আমাকে বাদ দিলে তারা হয়তো এই প্যানেলটা হয়তো হেরে যেতে পারে, আমাকে নিলে বা যা অনুরোধ করছেন আমাকে যে তুমি সরে গেলে ভালো হতো।
তাই আপনাকে সরে দাঁড়াতে বলছে।
তো আমি ওনাকে বলেছি যে সরে যাওয়ার আমার প্রশ্ন নেই, আপনার দল থেকে আপনারা আমাকে নাম আমি বেরিয়েছে, আমি তার জন্য দলের কাছে কৃতজ্ঞ, নেত্রীর কাছে কৃতজ্ঞ, যারা নেতৃত্ব আছেন যারা আমার নাম দিতে সুপারিশ করেছেন বা বলেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে কনভেনার আমাদের অখিলবাবু, তরুণদা বা বাকি যে নেতৃত্ব আছেন যারা আমাকে নামে সুপারিশ করেছেন, তাহলে আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি কি করে নিজে লিফলেট বের করে বা আমি প্রচার করে কি করে ইয়ে করি, আর যারা আছে তাদেরকে আপনারা বলুন, দলের নেতৃত্ব দলের ঊর্ধ্বে তো কেউ নয়, আপনারা কাউন্সিলর যদি থাকেন। তো তারপরে আমি ওনাদেরকে বলেছিলাম, তো উনি ওইভাবে আমাকে এ করেননি। পরে বিভিন্নভাবে আমি ওনাকে বলেছি এখন পর্যন্ত আমি কোনো নির্দেশও পাইনি এবং প্রচার করতে বাধাপ্রাপ্ত হচ্ছি। আমি পেপারে দিতে গেছিলাম, পেপারেও উনি দিতে দেননি। আমাদের যে টিম লিডার আছেন এখানকার আলেম আলী খান, উনি বলেছেন যে ওনার নামে প্রচার আমি করতে পারবো না এবং আমি একা একার নামে প্রচার করতে পারছি না, যেহেতু আমি দল আমাকে প্যানেলে রেখেছে, আমি তার জন্যই প্রচার করছিলাম। তো আমি ওনাদের
তো এখনো পর্যন্ত কি একাই প্রচার চালাচ্ছেন?
না, আমি দলের নির্দেশে আমি সবাইকে জানিয়েছি।